বুধবার অর্থাৎ তিরিশ তারিখ রাতে তামান্নার মা আত্মহত্যার চেষ্টা করে। তারপরেই তাকে নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর সিটি হাসপাতালে, কিন্তু সেখান থেকে পুলিশের তৎপরতায় তাকে ছেড়ে দেওয়া হয়, তাকে বাড়িতে নিয়ে চলে আসা হয়। তারপর বাড়িতে আসার পর তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে এবং যেই কারণেই তৎপরাত তাকে তড়িঘড়ি নিয়ে আসা হয় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। বৃহস্পতিবার রাতে সেখানে তাকে ভর্তি করা হয়েছে এবং এখনো সেখানে চিকিৎসাধীন রয়েছে তামান্নার মা সাবিনা ইয়াসমিন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তামান্নার বাবা হোসেন শেখ। এই মুহূর্তে তামান্নার মা কেমন রয়েছে, কি পরিস্থিতিতে রয়েছে?
এই মুহূর্তে কোনো তামান্নার মা শরীর স্বাস্থ্য ভালো না গো। আমি একবার গিয়েছিলাম দেখা করতে, যেহেতু একবার মানে ডাকলাম, ডাকার পরেও মানে চোখটা মানে একটু খুলে মানে ও কিন্তু আমাকে দেখে কান্না করে কান্না করে কান্না করার দেখা মানে ডাক্তার ছিল, ডাক্তাররা বললো যে আপনি এখন সরে যান, এখানে থাকেন না গো, মানে রোগীর অসুবিধা হবে। ওই জন্য আমি ওখান থেকে বাইরে চলে আসলাম, বুঝলেন তো। মানে ওর নানা রকম টেনশন, হ্যাঁ, কত হুমকি, কত আসামি, যেহেতু আসামিরা সব বাড়িতে ঘোরাফেরা করছে, বাড়িতে তাদের একটা অনুষ্ঠান বিয়ে হচ্ছে, সেই বিয়েতে অনুষ্ঠান খাচ্ছি করছি, সব নিজে চোখে দেখছি।
টেনশন। আমি বলছি কি হয়েছিল ঘটনাটা শুরুতে, মানে কেন এরকম হলো বুধবার রাতে, কেন হলো এরকমটা?
ওই তো বললাম না, মাথায় অনেক বহুত চাপ, বহুত চাপ, মেলা টেনশন।
হ্যাঁ,
ওই যে আসামি মানে চব্বিশটা আসামি হয়েছিল, তার মধ্যে দশটা সেই মতো ধরা ধরা হয়েছে, এখনো বাকি চোদ্দ জন এখনো ধরা পড়ে ধরা পড়েনি গো।
হুম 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 ধরা পড়ে
এবার তারা চোখের সামনে ঘুরে বেড়াইছি, চোখের সামনে ঘুরে বেড়াইছি, শুনছি, আমরা নিজে চোখে দেখছি, যেহেতু তামান্নার বাবা যেহেতু নিজে চোখে দেখছি, দেখার পরে এখানে ওই তামান্নার মাকে বলা হচ্ছে, এই সেই চাপ মাথায় বাড়ছি, যেহেতু পুলিশকে বলি, পুলিশে কোনো কাজ করছে না গো।
তাদের।
এসপি অফিসে বলা হয়েছিল, সে বলছে ঠিক আছে আমরা দেখছি, ওরা বলছি সঠিক কোথায় আছে বলো তবে আমরা যাব।
হুম
যে সঠিক কোথায় বলা আছে, সঠিক আমরা খোঁজ দিচ্ছি যে অমুক জায়গায় অমুক জায়গায় থাকছি, ছাদে দাঁড়িয়ে থাকছি, এসে এই রিপোর্ট পুলিশকে দেওয়ার পরে পুলিশ আসছে না গো, আসছে না।
আসছে না, মানে যে চোদ্দ জন যাদের ধরা হয়নি তারা আপনাদের চোখের সামনেই আছে, কিন্তু পুলিশ ব্যবস্থা নিচ্ছে না।
হ্যাঁ, চোখের সামনেই আছে, তারা নিজ কোনো ব্যবস্থা নিচ্ছে না, মানে নিজের কাজ সারছে, নিজের কাজ করছি, খাওয়া দাওয়া করছি বাড়িতে, সব নিজের কাজ সারছি, সেদিন ওখানে রাত্রিবেলায় কোন বাড়িতে থাকছি তাও আমরা মানে বলছি, বুঝলেন তো, যে আসেন, ওই তা কোনো টেল দিচ্ছে না গো।
আচ্ছা, কোনো হুমকি বা কোনো কিছু এমন কি এসছিল আপনাদের ওপর এই এই চোদ্দ জনের থেকে বা অন্য কারোর থেকে?
চোদ্দ জন থেকে হুমকি আসছে, বা ওদের যে আরো গ্রামের লোক আছে তাদের হুমকি আছে যে ওদের তামান্নার মা বাবা ওদের একটা তো টার্গেট করে তো সবই জানে যে মা বাবাকে যেহেতু ওরা হয়তো সাক্ষী ওদেরকে হয়তো মেরে দিতে পারলে তাহলে আমাদের মানে এই আসামিগুলো বাইরে হয়ে আসবে, বাইরে আসবে।
কি বলছে তারা?
তো বাইরে হলে তো তার মানে আবার তো গ্রামে একটা অশান্তি, আবার দেখা যাবে ওরা হয়তো আবার হয়তো গ্রামে একটা অশান্তি করবে।
হুমকিটা আপনাদের কিভাবে, মানে প্রকাশ্যে এসে হুমকি দিচ্ছে নাকি অন্য কোনো কারোর মারফত আপনাদেরকে হুমকিটা দিচ্ছে?
মালপথে হুমকি দিচ্ছে, বুঝলেন তো?
কি বলছে?
আমাদের আমাদের চোখের সামনে তো তা আসতে পারে, চোখের সামনে আসবে না, খুব মালপথে হুমকি দিচ্ছে যে আমরা ওখানে মানে নিজে হতে মারবো না কো, আমাদেরকে মারতে গেলে আমরা কিনে ফেলে দেবে, অন্য লোক দিয়ে মারা করাবো, হ্যাঁ লোক দিয়ে মারা করাবো, এরকম হুমকি দিচ্ছে, বুঝলেন তো?
লোক দিয়ে মারবে।
এবার এইসব নানা রকম টেনশন দিয়ে ও মানে ঘুমের ওষুধ খেয়েছিল, বুঝলেন? হ্যাঁ ঘুমের ওষুধ মানে মাথায় আর চাপ নিচ্ছে না, বুঝলেন?
এটা কখন, বুধবার কখন হয়েছে ঘটনাটা?
হ্যাঁ ওদিকে রাত দশটার দিকে, হ্যাঁ ঘুমের ওষুধ ট্যাবলেট খাই, ট্যাবলেট খাওয়ার পরে হ্যাঁ তখন আমি মানে ঘরে ছিলাম, যখন খাচ্ছি আমি শুয়েছিলাম, শুয়ে থাকার পরে তখন বলছি এই ব্যাপার আমার শরীর খারাপ, কি বলছি আমি ঘুমের ট্যাবলেট খেয়েছি।
দশটা। তখন আপনি ছিলেন ঘরে? যখন ঘুমের ট্যাবলেট খাচ্ছে আপনি বুঝতে পারেননি যে ঘুমের ট্যাবলেট খাচ্ছে?
না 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 না, তখন বুঝতে পারি তো হয়েই যেত, আমি তখন বুঝতে পারিনি তো ঘুমের ট্যাবলেট এটা তো খেয়ে ফেলছি, তখন বেশি খেয়ে ফেলেছে, বুঝলেন তো?
এটা কি খেতে হয়?
এবার তোমার হ্যাঁ ঘুমের তো হ্যাঁ ঘুমের ট্যাবলেট খেতে হয়, হ্যাঁ একটা খেতে তবে ঘুম হয়, বুঝলেন তো?
ঘুমের ট্যাবলেটটা এলো কোথা থেকে? ঘুমের খেতে হয়।
মানে টেনশন এমনি ঘুম হয় না কো।
এটা কি ডাক্তার বা ডাক্তারই প্রেসক্রাইব প্রেসক্রাইব করেছে,
হ্যাঁ হ্যাঁ ডাক্তারই ওষুধ হ্যাঁ হ্যাঁ দিয়েছিল যে আপনার ঘুম হয় না, এরকম না করলে আপনি তো বাঁচতে পারবেন না কো, আপনি ঘুমাবেন।
লিখে দিয়েছে ডাক্তার? এটা কি তামান্না চলে যাওয়ার পরে হয়েছে?
হ্যাঁ তামান্না চলে যাওয়ার পরে এগুলো হয়েছে, এরপরে এর আগে তো কিছুই হয়নি গো, চলে যাওয়ার পরেই তো এখন হয়েছে।
ঘুমের ওষুধটা কি রোজ খেতে হতো ওনাকে? একটা করে বা দুটো করে?
হ্যাঁ একটা করে খেতে হতো, হ্যাঁ ওই জায়গা মানে বেশি খেয়ে নিয়েছে ওই যেরকম, বুঝলেন তো?
একটা করে খেতে হতো। আচ্ছা,
এই ওই জন্য সেই জন্য যে আমার বেঁচে থেকে আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নাই গো, আমার জীবনে আমার বিচার আমি পাচ্ছি না গো, বুঝলেন তো? তাহলে বেঁচে থেকে আমার লাভ কি হবে, বুঝলেন তো? ওই জন্য মানে ও ঘুমের ট্যাবলেট বেশি খেয়ে দেওয়া হয়েছিল। সঙ্গে সঙ্গে জানতে পারি শরীর খারাপ, তখন আমার শরীরটা খারাপ হয়েছে, তো এখন ওখানে মানে পুলিশ ছিল, বাড়িতে পুলিশ আছে, ওদেরকে বলা হলো, দিয়ে এসে গাড়ি আসলো, এসে গাড়িটা নিয়ে এসে পলাশি হসপিটালে নিয়ে আসা হয়েছিল।
তারপরে সঙ্গে সঙ্গে কি তো প্রথমে পলাশী হসপিটালে ছিল।
হ্যাঁ ওখানে ছিল, ওখানে সমস্ত পুলিশ জড়ো হয়েছিল।
হ্যাঁ
ওখানে ওখানে থেকে আবার ডাক্তারে পাঠিয়ে দিল কৃষ্ণনগর শক্তি শক্তিনগর হসপিটালে।
হ্যাঁ
ওখানে রাত বারোটা দিকে আসলো, আসার পরে ওখানে থেকে ওরা যে দেখেছে ট্রিটমেন্ট করেছে এই করেছে।
হুম হুম
সকাল নটার সময় আবার আমরা আসলাম, এসে তখন বলছি এই ব্যাপার, তখন রুগী দেখছি শুয়ে আছে। বলছি তাহলে এক কাজ করো, হ্যাঁ, সকাল নটার দিকে।
পরের দিন সকাল নটায়।
তারপরে ওকে বলি, ওরা বলে খালি রুগী রুগী ভালো আছে ছাড় করে দেন। পুলিশে পুলিশে বলছে, হ্যাঁ খালি বলে রুগী ভালো আছে ছাড় করে দেন।
এটা কে বলছে? পুলিশ বলছে। আচ্ছা, তো পুলিশ কিভাবে বুঝলো যে রোগী ভালো আছে?
ওরা জানে, ওদের ওদের কথায় কাজ হয়েছে। যেহেতু সবই তো সরকার তো বলছি, মানে TMC সরকার যেটা বলবে সেটা, হসপিটালে পুলিশকে যেটা বলবে সেটা, নেতা মন্ত্রী সব ওদের ওদের কথাতেই সব কাজ চলছে।
হুম। পুলিশ কি ডাক্তার কি বললো না আপনাদের এসে বললো?
ডাক্তারকে এসে বললো, আমাকে সঙ্গে করে নিয়ে এসে ডাক্তারকে বলছে তাহলে রুগীটা ভালো আছে, তাহলে রুগীটা ছাড় করে দেন।
আচ্ছা, তারপর ডাক্তার ছেড়েও দিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ডাক্তার বলে তাহলে ঠিক আছে, আমাদের লোক যাচ্ছে গিয়ে ওখানে করে ছাড় করে দিচ্ছে। তারপরে ডাক করলো, ডাক করার পরে এসে ওখানে সই করে নিল, ওখানে করে সই করে নিল।
হুম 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 হুম।
যে ওখানে করে মেয়ে ম্যাডাম ছিল এক ম্যাডাম, তাকে আর আরেক ম্যাডাম পুলিশ, সে বলে খালি আপনি সই করে দেন, কোনটা এসে নিচে সই করে দিয়ে আমি আমার রুগী আমি ছাড় করে নিলাম। ওই তারা সই করে দিল। দিয়ে তারপরে ছাড় করে নেওয়ার পরে বাইরে সামনে গেটের দিক দিয়ে না এসে মানে হসপিটাল পিছন দিক দিয়ে এসে একদম মানে গাড়িতে ভরিয়ে নিয়ে গাড়ি চলে গেল।
কেন সামনের গেট দিয়ে না গিয়ে পিছনের গেট দিয়ে কেন নিয়ে নিয়ে গেল?
ওই তো আমাদের লোক আছে কিংবা অন্যান্য মিডিয়ার আছে, তারা সব দাঁড়িয়ে আছে, তারা যদি বুঝতে পারে তারা অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি পুলিশই পুরোটা করেছে? সামনে গেট দিয়ে যাবে না পিছনের গেট দিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা পুলিশে করেছে। এক মিডিয়া ধরলো, ধরার পরে মিডিয়া বললো দেখুন দাঁড়ান একটু কথা বলবো। তা বলছি আপনি কে, কিসে কি কথা কি কি কথা আছে?
এটা পুলিশ বলছে।
হ্যাঁ পুলিশ। সে বলছে আমি অফিসার জানেন, এ কথা বলছি মিডিয়াকে। তা ওখানে কথা বলতে দেবে না তো, গাড়ি টেনে চলে আসলো। আমরা বললাম তাহলে বাইরে এসে আমাদের লোক আছে, তাহলে আমাদের লোক ডাকি, লোকগুলোকে সঙ্গে গাড়িতে তুললেন।
হুম হুম হুম।
তা বলছি ঠিক আছে ওই বাইরে চলেন। অনেক না না, হ্যাঁ বাইরে নিয়ে এসে তখন আমাদের বলছি যে আপনার লোককে ফোন করেন, এখানে এসে গাড়িতে চাপবে।
মানে সামনের গেট দিয়ে নিয়ে আসতে দেয়নি, পিছনের গেট দিয়ে তারপরে বাড়ি নিয়ে চলে গেলেন। আচ্ছা, মানে পুরোটাই লুকিয়ে করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা লুকিয়ে করছে ওখানে করে। ওইভাবে এবার কি করলাম, এবার তখন ওদেরকে ফোন করে ডেকে নিয়ে গাড়িতে করে নিয়ে চলে গেলাম। এখানটার ডাক্তাররা সব মানে কৃষ্ণনগরে পৌঁছে গেল, এদেরকেও দেখা করতে দিইনি গো।
হুম।
তারপরে বাড়ি গিয়ে আবার সেই অসুস্থ, আবার অসুস্থ।
আবার অসুস্থ হয়ে।
আবার কি করলাম, ওখান থেকে ফোন করা হইলো, ফোন করি এখানে হসপিটালে। এবার এখানে বললো ঠিক আছে এখানে নিয়ে আসেন।
হুম।
আমরা সঙ্গে সঙ্গে আবার ওখানে গাড়ি করে আবার সঙ্গে সঙ্গে মানে বেসরকারি হসপিটালে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে ভর্তি করা হয়েছে।
এই এই হসপিটালে খোঁজটা কোথা থেকে পেলেন?
এই হসপিটালে খোঁজটা আমরা ওখানে গ্রামে তো অনেক লোক আছে, এবার তাদের তাদের মাধ্যমে আমরা খোঁজ কোথায় গেলে ভালো হবে কি হবে,
হ্যাঁ, পার্টির লোক, পার্টির লোকজন আছে।
বেসরকারি বললাম ঠিক আছে তাহলে অমুক জায়গায় নিয়ে যান। তারা আসে আমাদের মানে রাস্তা দেখিয়ে দিল। এই বলে আমাদের সমস্ত মানে CPM, কংগ্রেস, BJP, আইএসএফ সমস্ত পার্টি আমাদের হেল্প হ্যাঁ হেল্প করেছে, মানে প্রথম থেকেই হেল্প করেছে।
হুম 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 হুম। হেল্প করেছে।
এবং শাসক দল বাদ দিয়ে সমস্ত দলই মানে আমাদেরকে হেল্প করেছে।
তারপর এখানে কি বৃহস্পতিবার এনেছেন,
হ্যাঁ, বৃহস্পতিবারে রাত সাতটার সময় নিয়ে এসে ওকে ভর্তি করা হয়েছে, বুঝলেন তো।
ভর্তি করে। এখন এখন কথা বলছে, কথা বলতে পারছে?
কথা বলতে ওই একবারই গেলাম, দেখে মানে কান্না করে উঠলো, বুঝলেন তো। ওই জন্য হ্যাঁ ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে এখন?
আর এমনিতেও সবসময় ভয় পাই তো, কখন একটা বোমা, ওই যে মেয়েকে যে বোমার আঘাতটা মেরেছে বুকে এসেছে, তো ওর সামনে সব কিছু দেখেছে, মানে সেই সব আঘাত মানে সিনগুলো মনে পড়ে আর মানে ভয় করে, বুঝলেন তো, নিজের চোখের সামনে।
কি মনে করছেন এই যে মানে বিচার, বিচার কি আপনারা পাবেন, নিজের মেয়ের বিচার?
এবার বিচার পাবো কি না পাবো, এখন সে বিচার পাবো না বলে তো ভাবছে মেয়ের মা বাবা, এখন তো সবই তো ভাবছে, হয়তো এতদিন এখানে ছ সাত মাস হয়ে গেল, তার বিচার কোনো এখানে পালাম না, তার কিন্তু এখনো যে আসামিগুলো বাড়ি তাদেরকে ধরা পড়লো না, তাহলে বিচার আমাদের আবার কবে হবে?
হুম হুম
এইরকম নানা টেনশনেই ও মানে ওষুধটা খাইয়েছে, মানে একদম মৃত্যু মরবো বলেই ও মানে ওষুধটা খেয়েছিল, বুঝলেন তো। মানে কত সহ্য করবো
মানে একজন বাবা হিসাবে আপনি কি মানে কি ভাবছেন, বিচার কি পাওয়া যাবে?
আমরা? বিচারের জন্য আমরা কিন্তু সমস্ত জায়গায় যাচ্ছি, সমস্ত সহযোগিতা আমরা সবাই সবারই আমরা সহযোগিতা পাচ্ছি, কিন্তু সবার সঙ্গে আমাদের পাশে থাক, সবার সঙ্গে আমরা কিন্তু লড়বো, আমরা কিন্তু লড়বো, আমরা কিন্তু লড়িয়ে যাবো যতদিন এর বিচার যতদিন না হবে ততদিন আমরা কিন্তু এরকম ভাবে।
এই সরকার যদি এই এই সরকার যদি আবারও দু হাজার ছাব্বিশে ভোটে জিতে ক্ষমতায় আসে, তারপরেও মনে হয় যে বিচার আপনারা পাবেন? কারণ আরজি করে আজকের নির্যাতিতার যে মা বাবা, তারা দেখা করতে এসেছিল তামান্না,
অভয়া কিন্তু অভয়ার মা বাবা এখানে এসেছিল, জানে যে এই হসপিটালে আছে, ওরা শুনেছে, হ্যাঁ তারাও নিজের মেয়ের বিচার নিয়ে তারা এসেছিল, দেখা করতে এসেছিল।
হুম, তারাও নিজের মেয়ের বিচার পায়নি।
এবারে একসঙ্গে কিন্তু সবাই আমরা লড়ছি, আমরা লড়বো, আর এর বিচার পাওয়ার জন্য আমরা কিন্তু যতদিন না বিচার না হবে ততদিন আমরা কিন্তু এরকম লড়বো।
না, আপনার মনে এখনো আশা আছে যে বিচার আপনার মেয়ে পাবে?
আমার এখন আশা চলছে, আশা করছি, যেহেতু আমার মেয়ে মরেছে, আমরা তো একটু আশা আশা করবোই যে বিচার পাওয়ার জন্যে সমস্ত মানে সবাইকে নিয়ে আমরা কিন্তু লড়বো।
ভরসা আছে এই পুলিশ বা এই সরকারের ওপর?
হ্যাঁ, সরকারের ওপরে তো পুলিশের ওপরে সরকারের ওপরে ভরসা নাই, এখন দেখা যাক, যেহেতু চেষ্টা চালিয়ে যাচ্ছি।